জি, আসসালামু আলাইকুম।
নাফিস ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ নাফিস ভাই, আপনার লগে আমার লগে খুব শত্রুতা ছিল।
কি আছিল?
শত্রুতা
না, আমি তো কি করলাম আপনারে আবার?
না, তোমার শত্রুতা করলেন। আপনি নাকি বোর্ডের মিটিং এ বলছেন সেলিম ওসমানের সম্মতি আছে মাসুদের খাওয়া করার লেগে।
না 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 না, আমার মিটিং হয় না, এই কথা বলি নাই তো, এই রিউমার ছড়াইতেছে ভাইজান। আমি বারবার এই জন্য বলছি আপনি আমাকে আজকে সময় দেন একটু, আমি আপনার সাথে সরাসরি কথা বলি।
কোনো সাংবাদিকের কুটকিয়ে মারলাম না আমি, এটা কিন্তু ঠিক আছে।
ভাইজান, আমি বলছি কোনো মিটিং ছাড়া আপনি কোনো পক্ষ নাই, আপনি আমাকে সময় দেন, সরাসরি আমি কত কথা বলবো।
মাসুদ যদি গুন্ডামি করে মাসুদ মামলা দিয়ে দেন।
না না
আমি আপনাকে এটা বলছি, মামলা দিতে হলে থানায় বলেন, আমি বলে দিতে। আপনি আমার বলছেন শামীম ওসমানকে কয়ে দেন, আমি বলছি আমি শামীম ওসমানকে কইব কেন?
ভাইজান, আপনি আমার আজকে আমার একটু সময় দেন প্রথম।
কথাটা না না, আমি আবার কথাটাকে শেষ করি।
হ্যাঁ
আমি বলছেন শামীম ওসমান, শামীম ওসমান ইয়ে দিতেছে। আমি তাহলে শামীম ওসমানের লোক আপনি কথা কন, আর শামীম ওসমান তো মাসুদের দিবেই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি যে খানকে প্রেসিডেন্ট বানিয়ে দিচ্ছেন, ওই শামীম ওসমানের খুনি বলছে, ওই চোটপানের বলা ওয়াইন ওসমানের খুনি বলছে, ওই চোটপানের বলা আদমিন ওসমানের খুনি বলছে, আপনার প্রেসিডেন্ট।
হ্যাঁ, কে কে? ও আচ্ছা, শোনেন
আপনারা কমিটি, আপনারা কমিটি ওই খানগিরি বলা ফুটকির মধ্যে তেল দিতেছেন, আর মাসুদের আপনারা বহিষ্কার করতেছেন। আপনারা কেন বল ফালেন সাথী, আপনারা কেন ওরা বহিষ্কার করেন নেই? আপনারা এখন লোকাল পত্রিকার সম্পাদককে আপনারা প্রেসিডেন্ট বানাইতেছেন।
ভাইজান, আমি আমি আপনার সাথে
আপনারা বল ফালেন সাথী না, আপনারা বল ফালেন সাথী আমাকে দাওয়াত করে নিয়ে গিয়া আমাকে বেজ্জিতি করছেন।
না না, ঠিক ঠিক, এগুলি রিউমার ছড়াইতেছে,
আপনারা বল ফালেন সাথী, আর মাসুদের নারায়ণগঞ্জ শহরের মধ্যে সবচেয়ে খারাপ পোলা।
এগুলো রিউমার ছড়াইতেছে।
আর এখন বলা হইতেছে যে আমার কাছে সম্মতি দিয়ে মাসুদকে বহিষ্কার করা হয়েছে। আপনার এই ভদ্রলোক নারায়ণগঞ্জ শহর বলে আমরা সেটা পুটকি বেড়া দিতে এসেছি নারায়ণগঞ্জে।
ঠিক ঠিক ঠিক, এগুলি রিউমার ছড়াইতেছে ভাইজান।
এটা কেন বলবো না? কেন আপনার প্রেস ক্লাবের প্রেসিডেন্ট, কেন আপনার প্রেসিডেন্ট?
এ থাক, চেঞ্জ হয়ে যাবো সব।
আমার নামে কোকটা খানকির উপর আমি মারছি, কোকটা আমার নামে।
আমি আপনাকে কথা দিছিলাম না যে চেঞ্জ হয়ে যাবো সব, সময় হয়ে হইতেছে।
চেঞ্জের কুটকি বললাম আমি, চেঞ্জ তো এটাই হয়েছে। আর মাসুদের বলে আমি বলে বলছি মাসুদের বহিষ্কার করেন, চেঞ্জ তো এটাই হয়েছে।
না না না, এই কথা, এই রিউমার এগুলো।
না না, এগুলি কেন রিউমার হবে? রিউমার তো এইটাই, রিউমার তো এইটাই যে আপনার প্রেসিডেন্ট ফকির বাপের লোকে মদ খায়, আপনার প্রেসিডেন্ট, আপনার প্রেসিডেন্ট ওসমান পরিবারকে খুনি বলে আপনার প্রেসিডেন্ট।
শোনেন, আপনার সেলিম ভাই একটু
আপনারা নতুন করে মাসুদের হাতে, আপনারা নতুন করে খবরের পাতার পত্রিকাকে নারায়ণগঞ্জ চেম্বার ক্লাবের প্রেসিডেন্ট বানানোর প্রক্রিয়া চালাইতেছেন।
মাথাটা একটু ঠান্ডা করেন,
আমি বাল ফালেন না তাতি না, প্রেস ক্লাবের পুটকিও পারবো না ছেলে ওসমান।
একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন।
না, মাথা একেবারে বরফের মতো ঠান্ডা, আবার একদম বরফের মতো ঠান্ডা,
আচ্ছা সেলিম ভাই শুনেন, আপনি
একদম ঠান্ডা। আপনি আজকে মনে রেখেন, আমার প্রেস ক্লাবের সাথে কোনো সম্পর্ক নেই।
না না, আপনাকে খেপায় তুলছে, আপনাকে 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 খেপায় তুলছে,
আমি প্রেস ক্লাবের ব্যাপারে নেই। বহুত পেন্টিতে করছেন আপনি আর সালাম মিতা, বহুত পেন্টিতে আমি তো একটা হচ্ছে আমি সেলিম ওসমান, আরেকটা হচ্ছে আমি নারায়ণগঞ্জ সদরের সংসদ সদস্য। আমার দাওয়াত করে নিয়ে গিয়ে আপনার প্রেসিডেন্ট দিয়ে আপনি আমার পুটকি মারা খাওয়াইছেন।
না, এগুলো ঠিক না।
এরপরে আপনার বাধ্য করেন, আপনার প্রেসিডেন্ট নামে আমি মামলা করছিলাম, আপনি আমাকে রিকোয়েস্ট করছেন, আমি মামলা উইথড্র করে দিচ্ছি।
জি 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 জি।
আপনার প্রেসিডেন্ট ভালো মানুষ আর আমার মাসুদ খারাপ মানুষ না? আপনার প্রেসিডেন্ট ভালো মানুষ আর আমার মাসুদ খারাপ মানুষ, এটাই তো কথা না।
আমার ভাইজান, আপনি আমাকে বলার সুযোগ দেন, আপনার সামনে বইসা বলবো, আমি বলছি তো।
আমি এখন কথা বলার সুযোগ দেবো না মাসুদ ভাই, কোনো আমি সরি, আপনারা আমার 14 গোষ্ঠীর পুটকি ভাইরা এরপরে সুস্থ মস্তিষ্কে আমাদেরকে দাওয়াত করে নিয়ে গিয়ে আমাদের পুটকি মারলেন।
না, এগুলি ঠিক, এগুলি রিউমার আপনারা খেপায় তোলার জন্য।
না না, এগুলো পুটকি মারা বলেন তো কি বলে?
সেলিম ভাই, আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন, আপনাকে খেপায় তোলার জন্য এই কথাগুলো।
কি বলে? আপনারা প্রেস ক্লাবের বিল্ডিং এর ভেতরে বসে বসে আমার 14 গোষ্ঠীর পুটকি মারতেছেন।
ঠিক ঠিক, আমাকে তো মিটিং হয় নাই। আর যাই হোক, আপনি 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 আমার আপনার সামনে বসে, হ্যাঁ, আমি একটু কথা বলতে চাই, টেলিফোনে না।
আপনাদের কি? না না, আমি আপনাদের প্রেস ক্লাবে বসবো না, আমি বসবো না। যা বললে তাই হয়ে যাক গা, যা বললে তাই হয়ে যাক, ভালো হলে যাক, আমার কিছু আসে যায় না।
আপনাকে,
I fucking the press club, I am fucking the press club.
আপনি press club শোনেন, President আপনার বিপক্ষে আছে, ঠিক আছে, কিন্তু প্রেস ক্লাব কিন্তু আপনার বিপক্ষে না।
আরে ভাই, প্রেস ক্লাব বিক্ষোভের থাকা না কেন? আসিফে তো আমার বিপক্ষে আসলো। আমি যখন ফোন বলছিলাম তখন আসিফে আমার পুটকি মারছে, মানে নেই, মানে এই পুটকি এবার যে আসিফ, আসিফ ওসমান, যেটা থেকে আসিফ ওসমান নাম ছিল, তাহলে এই বালের প্রেস ক্লাবে আমি কি করবো?
আসিফ, আচ্ছা, দুই তিনজন ছাড়া তো সব আপনার, দুই তিনজন ছাড়া তো সব ভাইজান, দুই তিনজন ছাড়া, শোনেন,
বালের প্রেস ক্লাবে আমি কি করবো?
এই দুই তিনজন ছাড়া তো সবই আপনার।
এই প্রেস ক্লাবে ওসমান পরিবারের পুটকি মারার জন্য জন্ম হচ্ছে।
আপনাকে কি আমরা কভারেজ কম দিই? আপনারা দুই ভাইদেরকে কভারেজ কম দিই?
তাই দিয়ে না, দিয়ে না, খাবারের পুটকি মারলাম না আমি, মাইরে না, খাবারের দরকার নেই। কভারেজ আমার কালের কণ্ঠ আছে, কভারেজ আমার যুগের চিন্তা আছে। যারা নাকি প্রেস ক্লাবের সদস্য হইতে পারে না, যারা প্রেস ক্লাবের সদস্য হইতে পারে না, আর খাবারের পুটকি মারলাম আমি।
ঠিক আছে।
এনটিভি, আপনি এনটিভি দিয়ে কাভারেজ দিবেন, কালকে সকালবেলা আমি নতুন সাংবাদিক বয় দেবো এনটিভি। না বাল বুঝতে যাবে আমার মুখের মধ্যে, না পারলে বুঝতে যাবে কালকে সকালবেলা আমার মুখের মধ্যে।
আরে সেটা তো পারবে নাই, এটা তো ব্যাপার না।
তাহলে কি লেখাপড়া বলতেছেন আপনি? আমার দয়া করছেন, আমার খাবারের দেন, কি লেখে বলতেছেন?
কি দয়ার কথা বলেছি, এটা কি
আমি যেটা ভালো কাজ করছি ওটা লিখবেন। আমি মানুষের পুটকি মারলে আপনি লিখবেন ছেলে লুঙ্গি খুলে পুটকি বেড়ে দিচ্ছে, কোনো অসুবিধা নেই আমার। আপনারা বানায় লিখবেন, লিখছেন আসিবে লেখেনি বানায়
সেলিম ভাই? আচ্ছা, লেখছে, আমরা সবাইকে লেখছে, সবাইকে লেখছে।
কেন কেন আমার অফিসে আমি আজকে পোলাপানের কথা শুনতে হইতেছে আমারে। কেন আমার ছোট ভাই আমার চার্জ করতেছে, তুমি সম্মতি দিচ্ছ?
না, এটা তো একদম একদম মিথ্যা কথা, রিউমার ছড়াইছে আপনাকে খেপায় তোলার জন্য।
কেন চেঞ্জ করছেন? সব মিথ্যা কথার মধ্যে এক সত্য কথা, আপনি মাসুদ রে, আপনি সেক্রেটারি মাসুদ রে আপনি বহিষ্কার করছেন। সব মিথ্যা কথা বলে একটা সত্য কথা, আপনি বহিষ্কার করছেন, আপনি পাওয়ার
হ্যাঁ, এটা সত্য কথা, এটা সত্য কথা, এটা করছি তার কর্মকাণ্ডে।
সব সত্য কথা যখন তাহলে আপনি সামাল দেন, আপনি আমার লোকে বলতে চান কেন?
না না, আপনার
আপনি আমার লোকে বলতে চান কেন? আপনি যদি আমার যদি মানেনি, আপনি যদি আপনি আমার ভালো মানুষ মনে করেন, আপনি তো মিটিংয়ের আগে আমার লোকে বলতে পারতেন, অন বাল ভালোতে বলতে চাইছেন কি লেগে?
হ্যাঁ হ্যাঁ, আগে ভাইজান আপনার নলেজে দিছিলাম, বিষয়টা হালকা করে নিছেন আপনি। হ্যাঁ, অনেক আগে, অনেক আগে।
সামাল দিচ্ছেন আপনি আমার নলেজে, মিথ্যা কথা বলবেন না, একদম মিথ্যা কথা বলবেন না, তাহলে একদম প্রেস ক্লাবের উপরে উঠে যাবো আমি, একদম প্রেস ক্লাবের উপরে উঠে যাবো আমি, যদি আপনি কোনোদিন আমার নলেজে দিয়ে থাকেন।
হুম, হয়তো ভুলে গেছেন, অনেক আগে দিছিলাম, হালকা করে।
তা আমি কেন বলে যাবো? আমি বল ভালো তাতে নাকি আমি 22 লক্ষ মানুষ চালাই, আমি ভুলে যাবো?
আচ্ছা ঠিক।
হয়তো ভুলে গেছেন, কোনোদিন আপনি আমার বলেন নাই, এটা কেমন কথা?
না, আমি বলছিলাম যে
আর আপনি আমার দেখেন, আমি আমরা আপনার খাবারের দিই, খাবারের
আপনি আমার, না, আপনি আমাকে ভালোবাসেন, শুনেন, আমার উপর ওই হাত তুলছে আমার,
তাহলে আপনি আপনার ভালোবাসবো, আপনি ওসমান বলে পুটকি বানাবেন ওখানে বইবা। আপনার যদি ক্ষমতাই থাকে, আপনাদের কমিটির ক্ষমতাই যদি থাকে, তাহলে মাসুদকে কেন ওটা হাতে লাগছিল, মাসুদের পুটকি মারছিল, আর ছেলে ওসমান পরিবারের পুটকি মারলো যারা, তারা কেন বহিষ্কার হইল না?
ঠিক। হুম, না,
তারা কেন বহিষ্কার হইল না? আপনাকে পুটকি এসে জলে কেন? মাসুদের খারাপ ব্যবহার করছে,
আমাকে তো সে হাত তুলছে আমার উপরে,
আর আমার পুটকি নাই নাকি? আমার পুটকি চলে না, আমাদের পুটকি নাই,
আমার উপরে হাত তুলছিল ভাইজান, আমার উপরে হাত তুলছিল।
আমার পুটকি নাই তো। আজকে পুটকি মারছে, এটা খুব জ্বলছে। হ্যাঁ, মাসুদের পুটকি মারছে প্রেস ক্লাবে 3-4টা সাংবাদিকদের, আর আপনাদের সারা বাংলাদেশের ওসমান পরিবারের পুটকি মারতেছেন।
না,
আপনারা ভালো মানুষ, আপনারা বহিষ্কার করতে পারেন, আমরা পারি না, আমরা বাল পারি না তাতেই
এখন মেহরবানি করে একটু আসবো আপনার কাছে।
পুটতে পারলাম না। আপনার দু একজন ভদ্র দিকে আপনারা ভদ্রলোকের মুখোশ পরে নিচ্ছেন, এটাও সত্য কথা, আপনারা ভদ্রলোকের মুখোশ পরে নিচ্ছেন।
আমি আমি শাহ আলমরে নিয়ে একটু আসতে চাই আপনার কাছে।
না, আমি সালামের লোক কি কথা কম, যেই সালাম নাকি আমি একটা ফটো সাংবাদিক আমি কথা বলছি, তার আগে আমার আগে ইয়ে দিচ্ছে, আমার লগে কথা না কইরা স্টেটমেন্ট দিচ্ছে, আর ও তো সাংবাদিক, সালাম আবার সাংবাদিক করতে গা,
ও
সালাম কেমন সাংবাদিক, কি সাংবাদিক সালাম লাভে?
আচ্ছা, তো এখন
আমি সালাম সালাম সুবিয়ানের লোক আছে, আমার শত্রুর সাথে, হ্যাঁ আমি সালামের সাথে বসবো কেন?
আচ্ছা,
আমি কি খেলা পাইছেন, আপনি কোন খেলা খেলতেছেন আপনি আমার লগে?
সে আমি কোনো খেলা খেলি না।
আমি আপনার খেলা কি সালাম ডাইরেক্ট স্টেটমেন্ট, আমি সাংবাদিকরা বলছি তোমরা এটা নিউজ করবে না, মিটিং শেষ হয়ে গেছে।
ইয়ে সেলিম ভাই, আপনি আমাকে
আমি গুবিদার লাগে কথা বলছি, আমি গুবিদার সাথে কথা বলতেছি, আপনাকে ফটোগ্রাফার তখন আপনাদের সাংবাদিক হয়ে গেল না।
আপনি ভুল বুঝতেছেন আমাকে। ইয়ে
আমি আপনার বুঝতে পারবো না। তাহলে আপনি রিজাইন দিয়ে যান না, আপনি ভালো মানুষ হলে আপনি রিজাইন দিয়ে যান না।
আর অল্প কয়েকদিন আছে, আমি আর তো নির্বাচন করব না।
গোয়া মারেন আপনি, গোয়া মারেন আপনি। আমার কি, আমার দরকারটা কি, আমার দরকারটা কি? আপনারা ভালো মানুষ না খারাপ মানুষ দেখানোর আমার দরকার আছে নাকি?
সেলিম ভাই, আপনারে চাপাই তুলছে আপনারে।
আমার দেখার দরকার আছে নাকি? না খেলায় তুলবে না, এটা কোন দেশি কথা? আমার নাম আসছে কেন এখানে?
আপনার নামটা এখানে উচ্চারণ হয় নাই কা, এখানে কোনো
মাসুদ তো মেনে নিচ্ছেন, কেটে গেছে আপনাদের ওখানে? মাসুদ ছাড়া কেউ গেছে? মাসুদ ছাড়া কেউ গেছে না? মাসুদ আমার কাছে এসে কিন্তু বাজারে কথা কেন যে আমার সম্পত্তি, আমার ভাই আমাকে বললো কেন আমার সম্পত্তি নিয়ে করছে?
এগুলো ওরা
আমি আপনার কাছে আলাপ করছিলাম ব্যাপারটা।
না না, শামীম ভাইরা হয়তো, শামীম ভাইরা ভুল বুঝাইছে, নিঃসন্দেহে ভুল বুঝাইছে।
কেন স্বামীর তো বন্ধু, স্বামীর তো বন্ধু মাসুদ, সেলিম তো আপনাকে বলেন ভুল বুঝানোর কি আছে? আমার ছেলের বাল বলবেন না, আমার এলাকা, আমার এলাকা, এলাকাটা তো আমার। আপনার সাংবাদিক ফুটকি পারবেন, আপনার বিচার দিলেন না কেন? কেন বিচার দিলেন না? আপনারে বিচার দিতে পারতেন তো। আপনারা যদি জানেন স্বামী ভাই তার চাল দিবে, সেলিম ভাই করবে, আপনারা বিচার দিলেন না কেন?
ভাইজান, এই কথাগুলো আমি আপনার কাছে বইসা বলতেছি।
বিচার দিলেন না কেন? আপনারা বিচারক হয়ে গেছেন। তাহলে দুই দিনের যুগি না আপনার বাদলে অন্য কোন আপনার কি বলবেন? আপনার আমি খেয়াল দেবো কেন?
এখন কি করবো ভাইজান বলেন দেখি।
আমি কেন বলবো আপনাদের? আমি তো আপনি বলছেন প্রেসিডেন্টের নামে আপনি নামে বলছেন বাংলাদেশ উদয় দাও, উদয় দিচ্ছি। আমি তদবিরে গেছিলাম নাকি শেখ হাসিনার কাছে? তদবিরে গেছিলাম না কালাম ভাইয়ের কাছে গেছিলাম?
না না, তোর দিকে যান নাই।
তাহলে আমার বদলতে দাবি করছি, দাওয়াত দিচ্ছি, ওই খানগির বলার অনুষ্ঠান, ওই দাওয়াত আমি গেছি, ওই দাওয়াতের মধ্যে আমার মুখে রেখে টকি মঞ্চ বানাই আপনার প্রেসিডেন্ট আমাকে দাওয়াতের মধ্যে রেখে আপনার টকি মঞ্চে রাখে আপনার প্রেসিডেন্ট নারায়ণগঞ্জ শহরে মিটিং করছে, আর আপনি বলছেন ইলেকশনে গেছে। আপনি বলছেন, আপনি নাসির সাহেব আপনি বলছেন,
কি বলছিলাম ভাইজান?
আপনি বলছিলেন প্রেসিডেন্ট চলে গেছে, তার একটা নির্বাচন আছে, আর সেই টকি মঞ্চে আমার কাছে রেকর্ড আছে, পেপার আছে, টকি মঞ্চের মিটিং করছে
হ্যাঁ, মিটিংয়ে
সেই জিনিস, আর আমাদেরকে দাওয়াত করে আপনি ওখানে বসে রাখছেন।
তোকে মন্ত্রীর মিটিংয়ে তো আমি কোনোদিন যাই নাই।
আপনার কথা আমি বলছি, আপনার দাওয়াত খেতে গেছিলাম যখন আমি, আপনার প্রেসিডেন্ট আমাদের সাথে দেখা না করে চলে গেছে,
ও আর
হোক তার নাম লেখা ছিল। তারপরে আমরা
ওই ইয়ে ইয়ে আমাদের ফ্যামিলিদের কথা বলতেছেন?
এবার আমাদের সাথে দেখা না করে আপনার ঢাকায় গেছে, আর নারায়ণগঞ্জে এসে টকি মঞ্চ বানায় আজ ওসমানের গ্রেপ্তার দাবি
ও, ওটা আমাকে ঢাকায় যাওয়ার কথাই বলে ওখান থেকে চলে আসছে, আমাকে টকি কিছু বলে নাই ভাইজান।
তাহলে আমি কি করবো? তাহলে আপনি বহিষ্কার করলেন, তাহলে কেন আপনি বহিষ্কার করলেন না? না চারজন এমপিকে আপনি নিয়ে গেছেন, তখন কেন আপনার প্রেসিডেন্ট আপনি বহিষ্কার করলেন না?
বহিষ্কারটা তো সর্বসম্মতিক্রমে, আমার একার বিষয় না ভাইজান।
তাহলে আপনি তাহলে আমার কমিশন হলে তো আমি যে প্রেসিডেন্ট, আমি যদি মনে করি এটা অন্যায়, তাহলে আমি ওখানে থাকবো না, আমি রিজাইন দিয়ে চলে যাবো, আমি রিজাইন দিয়ে চলে যাবো।
ঠিক আছে
আপনি ওখানে বয়ে বাল ফালাইবেন, আর আপনি বলবেন এটা আমার বিষয় না, এটা আমার রাজত্ব। বাল ফালান আপনার রাজত্ব নিয়ে, আপনি বাল ফালান, বাল ফালান আপনার রাজত্ব নিয়ে।
ভাই, উত্তেজিত হবেন না ভাইজান, ভাইজান উত্তেজিত হবেন না।
এই দিন দিন না, দিন আরো আছে, আমারও দিন আছে, আমারও দিন ছিল। একটা মানুষের কাছে আমি প্রতিশোধ নেই নাই, আসিফ এখনো বাচ্চা আছে,
হুম
আমি কারোর কাছে প্রতিশোধ নেই নেই, না মোহাম্মদ আলী, না আসিফ, না কারোর কাছে আমি প্রতিশোধ দিচ্ছি, কারো না, আমি প্রতিশোধ নেই, আমি প্রতিবাদ করিনি।
আমি শোনেন, আমি যদি এই
আপনারা পাওয়ার পাইছেন, আপনার সেক্রেটারি, আপনারা পাওয়ার পাইছেন, আপনার সেক্রেটারি, আমার তাজুরে আপনারা মেম্বার নেবেন, আপনারা পাওয়ার পাইছেন, আপনারা সেক্রেটারি, আমার দিলীপকে আপনারা মেম্বার নেবেন না।
সেলিম ভাই আপনার কাছে যদি
আপনারা পাওয়ার পাইছেন, আমার মাসুদরে আপনারা ফুটি বলে বাড়ি করে দেবেন প্রেস ক্লাব থেকে। এটাই তো আপনাদের ভদ্রতা, এটাই আপনার ভদ্রতা। আমাদের চারজন এমপিকে দাওয়াত করে নিয়ে গিয়া আপনার প্রেসিডেন্ট ওখানে উপস্থিত না দেখা নারায়ণগঞ্জে আইসা ওসমান পরিবারের ফুটকি মারছে। আপনি ভদ্রলোক, আপনি ভদ্রলোক,
এখন শোনেন, আমি একা কি করব বলেন? আমার তো এই জন্য আমি এটারে চেঞ্জ করার জন্য
আপনি এবং দুজন মিলে আমার মেয়ে শ্বশুর বাড়ির লোকজন ক্রিয়া সেই ছেলে রূপগঞ্জে গিয়ে আপনাকে দাওয়াত হয়ে গেছিলাম আমি।
সেলিম ভাই, এইটারে চেঞ্জ করার জন্য তো সময় লাগবে, একা একজন
ভালো লাগে সবাই, বঙ্গবন্ধুর চেঞ্জ করতে সময় লাগে নাই, জিয়া রহমানের চেঞ্জ করতে সময় লাগে নাই,
এগুলি
ভালো সময় লাগে না। খালি আপনার মতো একটা ভদ্রলোক আসলে এর জন্য এখনো সময় আছে, সৌবত সময় লাগে।
না। আমি
সময়ের বাইরে ছুটলাম আমি। বাল ফালান, বয়ে বয়ে বাল ফালান আপনি, আপনার সময় ফুটকিয়ে পারলাম না আমি। মারেন না, কদিন মারবেন, মারেন কদিন ফুটকে মারবেন, মারেন।
না।
আপনার বাপ বলে এসেছে তো, আপনার বাপ বলে এসেছে না, আপনার বাপের লোকের আপনি সেক্রেটারি দিয়েছেন, আপনার বাপের প্রেসিডেন্ট আপনি সেক্রেটারি। হ্যাঁ, তার জন্য আপনি কিছু করতে পারবেন না, সময় লাগবে। ঊর্ধ্বতন কর্মকর্তা তো। ফালান আপনি বাল, বয়ে বয়ে ফালান বাল, চেঞ্জ করেন। আমি কইছি আপনারা চেঞ্জ করেন, কইছি আপনারা চেঞ্জ করেন,
হুম।
আমি বলি যে আপনারা চেঞ্জ করেন।
আমি বলি নাই, আমি মোটেও বলি নাই আপনারা চেঞ্জ করেন প্রেস ক্লাব, একবারও বলি নাই।
হ্যাঁ, চেঞ্জ তো হবে, আস্তে আস্তে চেঞ্জ হবে, চেঞ্জ হচ্ছে আর কি অনেক।
চেঞ্জের পুটকি মারলাম আমি, আমার চেঞ্জের দরকার নেই, আমার কোনো সাংবাদিকের পুটকি মারলাম না। আমার বহুত সাংবাদিক প্রেস ক্লাবের বাইরেই আছে, প্রেস ক্লাবের বাইরে আমার সাংবাদিক আছে।
হুম। সে না,
এই সারা চাঁদবাজারের খানকি পাড়া আর এই প্রেস ক্লাব একই জিনিস।
প্রেস ক্লাবকে আপনার প্রতিপক্ষ বানানো, সেলিম ভাই, প্রেস ক্লাবকে আপনার প্রতিপক্ষ বানায়েন না, প্রতিপক্ষ বানান এটা।
আপনার প্রেস ক্লাব আর চাঁদবাজারের খানকি পাড়া একই জিনিস। আমি বানাইলাম প্রতিপক্ষ আজকে, আপনি পাল ফালান যান, বানাইলাম।
হ্যাঁ, না না, আমি আমি
প্রতিপক্ষ হয়ে গেছেন, আমার ওখানে প্রতিপক্ষ বানায় না। আপনি কেন ভদ্রলোক সব লোক?
না, একজন দুইজন শুনেন, দুই তিনজনের জন্য তো সব আপনার বিপক্ষে না।
আমি তো বুঝতে পারতেছি না। আপনার প্রেসিডেন্ট, আপনি মুখটা বন্ধ করেন। আপনার প্রেসিডেন্ট আমার প্রতিপক্ষ, আপনি বলতেছেন প্রেস ক্লাবের প্রতিপক্ষ বানায়েন না। এখন পর্যন্ত প্রেস ক্লাবের উপরে উঠি নেই আমি, এখন পর্যন্ত উঠি নেই আমি প্রেস ক্লাবের উপরে। আপনি বলতেছেন প্রতিপক্ষ বানায়েন না, বানাই আপনি আবার পুটকি মারতেছেন আমার 14 গোষ্ঠী, আর আপনি বলছেন বানায়েন না।
হুম হুম হুম।
এটা কোন দেশি ভদ্রতা? কোন দেশি ভদ্রতার মধ্যে এটা পড়ে?
না, আপনার একজন সভাপতির জন্য কি সবকে আপনার বিপক্ষে? আমি এই জন্য বলছি যে
না, সবাই বিপক্ষ অবশ্যই।
না, দুই তিনজন হয়তো, দুই তিনজন বেশি না।
একজন সভাপতি, এই আপনি কথা শোনেন, একজন সভাপতি আর দু তিনজন, এরাই যদি সবাই বাবা হয়ে যায়। আর যে খানকির বলারা ভদ্রলোক বেরোচ্ছে, ভদ্রলোক খানকির বলারা, এই ভদ্রলোক খানকির বলারা তাহলে কি লেগে বেরিয়েছে?
সেটা সময় আসবে, শুধু চেঞ্জ, সব কিছু চেঞ্জ।
সময় করেন আপনি 32টা মিটিং করছেন তকরি মঞ্চের আপনার প্রেসিডেন্ট, 32টা,
তোকে মঞ্চের সাথে আমি জড়িত না ভাইজান,
একটা মিটিং এর মধ্যে হামলা হয় নাই।
আমি তোকে মঞ্চের সাথে জড়িত না।
প্রেস ক্লাবের রুমের ভিতরে বসে আপনার টকি মঞ্চের মিটিং করছেন,
প্রেস ক্লাবে হয় না, একটু প্রেস ক্লাব হয় না,
সভাপতির রুমে মিটিং হয়েছে, খামাখা কথা বললেন না।
তো ওই আনঅফিসিয়াল হয়ে তারা কথাবার্তা বলতে পারে, কিন্তু অফিসিয়াল কোনো মিটিং এখানে হয় না।
ঠিক আছে ভাই, আপনি ভদ্রলোক, আপনি ভদ্রলোকের সাথে বসবাস করতেছেন, করেন। আমি আপনার বলি নেই, পায়ে ধরি নেই যে প্রেস ক্লাবে শুদ্ধি করে দেন। পুটকি মারলাম না প্রেস ক্লাবে, আমি মারলাম না পুটকি, আমি মারলাম না, আমি মারলাম না।
আজকে কি আসবো?
আপনি আবার বলতে চাচ্ছেন একটা প্রেসিডেন্টের জন্য সম্পর্ক খারাপ করবেন, তাহলে সবাই বলা, তারপরে বলছেন দুই তিনজন, তার চারজনে আমার না কি বলবে?
আজকে হ্যাঁ, দুই তিনজনের বাইরে না, দুই তিনজনের বাইরে।
আপনারা তো সোনার মধ্যে তেল মেরে দেবেন নাকি? পুটকি মারবো, সোনার মধ্যে আপনার তেল মেরে দেবেন হয়ে মারেন, মারেন না, কত মারতে পারেন, মারতে থাকেন আপনি, মারতে থাকেন।
ঠিক ঠিক, আপনি এইভাবে এগুলি এইভাবে দিচ্ছেন।
কার কি বলবো এইভাবে? আপনি কি এত ভদ্রলোক সাজতেছেন কেন? ওরা দুই তিনজন প্রেস ক্লাবের সভাপতির নাম লাগাইয়া ওসমান পরিবারের ফুটকি মারতেছে, আর আপনারা সোনার মধ্যে তেল লাগাইতেছেন। লাগাইতে থাকেন, লাগাইতে থাকেন। আমি শামীম ওসমান না, প্রকাশ্য প্রেস সাংবাদিকদের গাড়ি যাবো।
হুম হুম।
আমি শামীম ওসমান না, আমি কিছুই বলবো না। কিছুই বললে বলার অনেক কিছুই ছিল এতদিন, অনেক কিছুই ছিল, অনেক কিছুই ছিল বলার। আপনাদের সাথে বদল মামলা উঠে গেছি, দাওয়াত দিচ্ছেন, দাওয়াতে গেছি, এরপরে আমার নামে কেন কথা, এরপরে আমার নামে কথা কেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার নামে কিচ্ছু বলা হয় নাই।
আমি দাওয়াতে গেলাম, সালাম আইলো, সালাম ফটো সাংবাদিকদের কথা, সাংবাদিকের গাড়ি নেই, সাংবাদিকের গাড়ি নেই।
ছেলে কে কার কথা?
ওরা আমি একটা বকা দিচ্ছি, ওইটা দিয়ে আপনার জানাইছে ক্লাবের মেম্বার না। আর কি করতে পারবেন? আর কি করতে পারবেন?
না না,
আমার কাছে তো সালাম নিলে আমার কাছে আইবেন না। চোখমাটে বলে দুটা দাঁত নেই, চোখমারে বলে মুখের মধ্যে একটা দাঁত থাকবে না, আমার সামনে আনবেন না। রেখে দিলাম, আমি কথা বলবো না।
আচ্ছা আমি একাই আসি, আমি একাই আসি,
না, আমি আপনার সাথে প্রেস ক্লাবের লোকের সাথে আমি বসবো না, একেবারে বসবো না।
আমি একা আপনার সাথে একটু কথা বলি, আপনি আমার দুটা।
না, আমি প্রেস ক্লাবের সেক্রেটারির সাথে বসবো না। আমি আহ্বান জানাইছিলাম, আমি কালকে পেপারে ডিক্লারেশন দেবো। প্রেস ক্লাবের সাথে আমার কোনো সম্পর্ক নেই। কালকে আমি ডিক্লারেশন দিয়ে দেবো। আমি ছাপ না ছেলে ভালো হলেন।
না, এটা দরকার নাই।
ওকে, ঠিক আছে, ওকে ওকে।
এই এত উত্তেজিত হয় না ভাইজান।